চোখ বন্ধ করুন এবং অনুভব করার চেষ্টা করুন সেই মুহূর্তটি। আপনার দাফন শেষ। আপনার বাবা, ভাই, বন্ধুরা, যাদের আপনি জীবনের চেয়ে বেশি ভালোবাসতেন, তারা সবাই আপনাকে ওই অন্ধকার গর্তে একা ফেলে চলে যাচ্ছে। আপনি শুনতে পাচ্ছেন তাদের পায়ের আওয়াজ। আস্তে আস্তে সেই আওয়াজও মিলিয়ে গেল। এখন আপনি সম্পূর্ণ একা। আপনার চারপাশে শুধুই নিকষ কালো অন্ধকার। নড়াচড়া করার কোনো জায়গা নেই। চিৎকার করলেও শোনার কেউ নেই। হঠাৎ সেই ভয়ালো নীরবতা ভেঙে আপনার সামনে উপস্থিত হল এমন এক দৃশ্য যা দেখার জন্য আপনি মোটেও প্রস্তুত ছিলেন না। দুজন ফেরেশতা, যাদের গায়ের রং কুচকুচে কালো, চোখগুলো নীল আগুনের মতো জ্বলছে আর কণ্ঠস্বর বজ্রের মতো। তারা আপনাকে উঠিয়ে বসালেন। শুরু হল মহাকালের সবচেয়ে কঠিন ভাইভা বা পরীক্ষা। আজকের ভিডিওতে আমরা সেই হাড় হিম করা তিনটি প্রশ্ন এবং আপনার আমার চূড়ান্ত পরিণতির বাস্তব চিত্র তুলে ধরব। সাহস থাকলে পুরো ভিডিওটি দেখুন, কারণ এই দৃশ্য একদিন আপনার সাথেও ঘটবে। মৃত্যু মানেই শেষ নয়, বরং এক অনন্ত যাত্রা শুরু। দুনিয়া আর আখিরাতের মাঝখানের এই জগৎকে বলা হয় বারজাক। রসুলুল্লাহ সাল্লাল্লাহু আলহি ওয়াসাল্লাম বলেছেন, কবর হল পরকালের প্রথম ঘাঁটি। ভাবুন তো, যেই শরীরের সামান্য আয়েসের জন্য আমরা জীবন কাটিয়ে দিলাম, সেই শরীর এখন পোকামাকড়ের খাদ্য। সাথে নেই কোনো ব্যাংক ব্যালেন্স, নেই কোনো ক্ষমতা। সঙ্গী শুধু একটি জিনিস, আপনার আমল বা কর্ম। সেই ঘুটঘুটে অন্ধকারে যখন ভয়ে আপনার আত্মা কাঁপছে, ঠিক তখনই হাজির হবেন দুই ফেরেশতা, মুনকার এবং নাকির। তাদের চেহারা এতটাই ভীতি জাগানিয়া যে দুনিয়ার কোনো সাহসের বড়াই সেখানে টিকবে না। তারা মৃত ব্যক্তিকে কোনো ভূমিকা ছাড়াই সরাসরি তিনটি প্রশ্ন করবেন। এখানে সিলেবাস সবার জানা, প্রশ্নও ফাঁস করা, কিন্তু উত্তর উত্তর মুখস্থ করে দেওয়ার কোনো সুযোগ নেই। সেখানে শুধু তারাই কথা বলতে পারবে যাদের হৃদয়ে ঈমান ছিল। প্রথম প্রশ্নটি হবে বজ্রকঠিন স্বরে, মান রব্বুকা, অর্থাৎ তোমার রব কে? যে ব্যক্তি দুনিয়ায় আল্লাহকে চিনেছে সে নির্ভয়ে উত্তর দেবে, রব্বি আল্লাহ, অর্থাৎ আমার রব আল্লাহ। কিন্তু যে ব্যক্তি দুনিয়ায় আল্লাহকে ভুলে নেতার পূজা করেছে সে তোতলামি শুরু করবে। ভয়ে কাঁপতে কাঁপতে বলবে, হায় হায়, আমি তো জানি না, আমি তো মানুষকে যা বলতে শুনেছি তাই বলতাম। চিন্তা করুন, সেই মুহূর্তে আপনার জবান বন্ধ হয়ে যাওয়ার অসহায়ত্বটা কেমন হবে। এরপর আসবে দ্বিতীয় প্রশ্ন, মা দীনুকা, অর্থাৎ তোমার জীবন ব্যবস্থা কি ছিল? নামধারী মুসলিমরা সেদিন ধরা পড়ে যাবে। কেবল তারাই দীনিয়াল ইসলাম বলতে পারবে যারা ইসলামকে শুধু মসজিদে নয়, বরং জীবনের প্রতিটি ক্ষেত্রে মেনে চলেছিল। এবং শেষে চূড়ান্ত প্রশ্ন, রসুলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের আকৃতি দেখিয়ে জিজ্ঞাসা করা হবে, মান হাদার রাজুল, এই ব্যক্তিটি কে? মুমিন ব্যক্তি ভালোবাসার সাথে চিৎকার করে বলবে, তিনি তো আল্লাহ রসুল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম। কিন্তু হতভাগা পাপিষ্ঠ ব্যক্তি তাকে চিনতেই পারবে না। সে বলবে, লা আদ্রি, আমি জানি না।
পরীক্ষা শেষ, এবার ফলাফল। যে সফল হবে তার জন্য গায়েব থেকে ঘোষণা আসবে, আমার বান্দা সত্য বলেছে। মুহূর্তের মধ্যে তার কবরটি জান্নাতের বাগানে পরিণত হবে। জান্নাতের রেশমি পোশাক আর সুগন্ধে তার মন ভরে যাবে। সে শান্তিতে ঘুমিয়ে পড়বে, যেমন বাসর রাতে বর কনে ঘুমায়। কিন্তু যে ব্যর্থ হবে তার জন্য অপেক্ষা করছে মর্মান্তিক পরিণতি। তার কবর এতটাই সংকীর্ণ হয়ে যাবে যে দুই পাশের মাটির চাপে তার পাঁজরের হাড়গুলো একে অপরের ভেতরে ঢুকে যাবে। শুরু হবে লোহার হাতুড়ির আঘাত, যার চিৎকার জিন ও মানুষ ছাড়া সবাই শুনতে পায়। বিষাক্ত সাপের দংশন আর জাহান্নামের আগুনের উত্তাপ হবে তার নিত্যসঙ্গী। প্রিয় ভাই ও বোন, ভয় পাওয়ার জন্য এই আলোচনা নয়, বরং প্রস্তুতির জন্য। এখনও আপনার বুকের বাম পাশে হৃৎপিণ্ডটা ধরফর করছে, মানে আল্লাহ আপনাকে সুযোগ দিয়েছেন। কবরের এই আজাব থেকে যদি বাঁচতে চান, আজ থেকেই চারটি কাজ শক্তভাবে ধরুন। এক নম্বরে, শিরিক থেকে দূরে থাকুন এবং তাওহীদকে মজবুত করুন। দুই, পাঁচ ওয়াক্ত নামাজ কোনোভাবেই ছাড়া যাবে না। তিন, রসুল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের সুন্নাহকে আঁকড়ে ধরুন। চার, আর প্রতিদিন রাতে ঘুমানোর আগে Surah Mulk তেলাওয়াত করুন। ইনশাল্লাহ এই সূরাটি কবরে আপনার ঢাল হয়ে দাঁড়াবে। এই দুনিয়ার চাকচিক্য সবই ধোঁকা। আজ, কাল অথবা পরশু আমাদের সবাইকে ওই সাড়ে তিন হাত মাটির নিচেই যেতে হবে। আসুন আমরা তওবা করি, ফিরে আসি রবের দিকে। প্রিয় ভাই ও বোনেরা, ভিডিওটি আপনার হৃদয়ে সামান্য নাড়া দিয়ে থাকলেও অনুরোধ রইল শেয়ার করে আপনার প্রিয়জনকেও সতর্ক করার। কে জানে, হয়তো আপনার একটি শেয়ার কারো জীবন বদলে দেবে এবং এই নেক কাজটি আপনার জন্য সদকায়ে জারিয়া হয়ে থাকবে। আল্লাহ আমাদের সবাইকে কবরের ভয়াবহ আজাব থেকে রক্ষা করুন, আমিন। আর এই ধরনের ভিডিও আগামীতে দেখতে চাইলে এই চ্যানেলটি সাবস্ক্রাইব করে রাখুন।